নমস্কার এবং সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। আমি HiLife Dairy Solution থেকে বলছি, আর আজ আমি আপনাদের জন্য এমন একটি বিষয় নিয়ে এসেছি যা নিয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। আজকের ভিডিওতে আমরা দেখব মিল্কিং মেশিনে কিভাবে পেট্রোল ইঞ্জিন বসাতে হয় এবং আমি ধাপে ধাপে সবকিছু আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করব। যারা এই চ্যানেলে আজ প্রথমবার এসেছেন তাদের জানাই, আমি নিয়মিত এই ধরনের ডেয়ারি সলিউশন কন্টেন্ট শেয়ার করি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভালো লাগলে নিচের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। পেট্রোল ইঞ্জিন ও পাম্পের পুলি দুটিকে সবসময় একই সরলরেখায় রাখতে হয়। যদি পুলি বাঁকা থাকে তবে বেল্ট বারবার খুলে যেতে পারে বা দ্রুত ক্ষয়ে যায়। একটি সোজা স্কেল বা সুতো দিয়ে যাচাই করে নিন যে দুটি পুলির খাঁজ একদম সামনাসামনি আছে কিনা। সঠিক অ্যালাইনমেন্ট ইঞ্জিনের আয়ু বাড়ায় এবং মেশিনকে মসৃণ রাখে। পেট্রোল ইঞ্জিনের স্থায়িত্ব রক্ষায় সঠিক গ্রেডের লুব্রিকেন্ট বা মোবিল ব্যবহার করা জরুরি। লুব্রিকেন্ট বা মোবিল ইঞ্জিনের ভেতরের যন্ত্রাংশের ঘর্ষণ ও তাপ কমিয়ে একে সজল রাখে। সবশেষে ডিপস্টিক দিয়ে পরীক্ষা করে নিশ্চিত হন যে তেলের পরিমাণ সঠিক সীমার মধ্যে আছে, কারণ অতিরিক্ত বা খুব কম তেল উভয়ই ইঞ্জিনের ক্ষতি করতে পারে। মিল্কিং মেশিনের পাম্প সচল রাখতে এতে নিয়মিত সঠিক পাম্প অয়েল পূর্ণ করা জরুরি। একটি ফানেলের সাহায্যে নির্ধারিত ভ্যাকিউম পাম্প অয়েল ঢালুন। এই তেল পাম্পের ঘর্ষণ ও তাপ কমিয়ে স্থিতিশীল ভ্যাকিউম চাপ নিশ্চিত করে। তেলের স্তর সবসময় নির্দিষ্ট সীমার মধ্যে রাখুন, কারণ তেলের অভাব পাম্পের মারাত্মক ক্ষতি করতে পারে। ইঞ্জিন অয়েল বা মোবিল সঠিক পরিমাণে আছে কিনা তা যাচাই করে নেওয়া উচিত।
সঠিক মানের এবং সঠিক পরিমাণে পেট্রোল ব্যবহার করা একটি ইঞ্জিনের আয়ু ও কর্মক্ষমতা বজায় রাখার জন্য অপরিহার্য। প্রতিটি ইঞ্জিনের জন্য নির্দিষ্ট অকটেন রেটিং থাকে, তাই ম্যানুয়াল অনুযায়ী সঠিক গ্রেডের জ্বালানি নির্বাচন করা উচিত, অন্যথায় ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটি দেখা দিতে পারে। জ্বালানি ভরার সময় ট্যাঙ্কের একদম মুখ পর্যন্ত না ভরে কিছুটা খালি রাখা ভালো, যাতে বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় জায়গা থাকে। অতিরিক্ত পেট্রোল ভরলে তা লিক করতে পারে বা ইঞ্জিনের সিস্টেমে সমস্যা তৈরি করতে পারে। তাই নিরাপদ ইঞ্জিনের দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করতে সর্বদা মানসম্মত ফুয়েল পাম্প থেকে পরিমিত ও বিশুদ্ধ জ্বালানি গ্রহণ করা উচিত। এবারে আপনি ইঞ্জিন স্টার্ট দেওয়ার জন্য প্রস্তুত। ইঞ্জিনকে কিভাবে চালাতে হয় সেটা ভিডিওতে বলে দেওয়া হলো।
ভালো করে এখানে সুইচ আছে, এই লালটা, এটাতে অফ হয় আর এটা অন হয়। এটাকে অন করতে হবে প্রথমে, এটা অফ আছে, অন করবেন প্রথমে। তারপরে এই যে সুইচটা আছে, এই সুইচটাকে এদিকে আনবেন, এটাকে চোখ বলে।
হুম
এরকম আগে পাম্প সেট চালিয়েছেন আপনি?
না,
তিন তিন পাম্প যেটা মাঠে জল ছেঁচা হয়, এরকম কোনো কিছু চালাননি?
আমি দু বছর চালাইনি, আমার ছেলেরা চালিয়েছে, আমি চালাইনি।
কিসে মাঠে কি করে আলু জমিতে কিসে জল দেন? এটাকে এরকম টানতে হবে, এটা এদিকেই থাকে।
হুম
আর এইটা হচ্ছে তেলের আছে, যেটা এদিকে যদি এটা যদি এদিকে থাকে তাহলে তেলটা এই ট্যাঙ্কি থেকে এইদিকে আসছে না, এটাকে কার্বোরেটর বলে।
হুম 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 হুম
তেল এখানে আসবে না, তাহলে ইঞ্জিনটা স্টার্টই হবে না। তেলের সুইচ এই যে দেখাচ্ছে এখানে দেখেছেন, এখানে তেলের আছে, মানে এই যে নিচে পজিশনটা তেল আর ওপর পজিশনটা চোখ, এটা সবসময় ভেতর দিকেই থাকবে। মানে আপনি তেলটাকে খুলেছেন, এদিকে আনা মানে তেলটা বন্ধ করে দিচ্ছেন।
হুম বন্ধ হয়ে গেছে। হুম
মানে এই যে দেখাচ্ছে এটাকে খোলা মানে এদিকে খোলা, আর এটা চোখ মানে চোখ মানে পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে এলে চোখ করতে হবে আপনাকে, চোখ করে তবে আপনি ইঞ্জিনটা স্টার্ট করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এইখানে সুইচটাকে আগে দেখে নেবেন অন আছে, আর এটাকে একটু অ্যাক্সেলেটারটা বাড়াবেন, এটাকে অ্যাক্সেলেটার আছে এটা, হুম, এটাকে একটুখানি বাড়িয়ে নেবেন, ব্যাস।
হুম হুম
এরকম স্পিডের মধ্যেই, এরকম যদি এত হালকাতেই আপনার মিল্কিং মেশিনের কাজ হয়ে যাবে, আপনার এটা বাড়াবার কোনো প্রয়োজনই হবে না, ঠিক আছে? এইরকম পজিশনেতেই আপনার মিল্কিং মেশিন কাজ করবে। এক ঘন্টা চালালে তিনশো গ্রামের তেল পুড়বে, পেট্রোল পুড়বে তিনশো গ্রাম এক ঘন্টা চললে।
এর থেকে বেশি কখনো বাড়াবেনই না, এরকমই থাকবে। প্রথমে স্টার্ট করার সময় একবার বাড়িয়ে দেবেন, স্টার্টটা হয়ে গেলে এরকম কমিয়ে দেবেন, ঠিক আছে?
পুরো কমে যাবে।
পুরো কমে যাবে, পুরো।
একবার বাড়িয়ে দেখিয়ে দাও, একবার ফুল বাড়িয়ে দেখিয়ে দাও।
কেন?
হুম, আর চোখটা তো ঢেলে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, চোখটা সঙ্গে সঙ্গে স্টার্ট হয়ে গেলে চোখটা সঙ্গে সঙ্গে ঠেলে দিতে হবে।
এটা কি ঘোরাতে হবে?
এটা বন্ধ করা সোজাই। হ্যাঁ।